এ বন্ধু, আমরা আদৌ না আমায় নতুন তুতনাটা কিনে দিতে দিদি তো তো সুন্দর না অনেক সুন্দর দে তিন দিদু নে তিন তো
সেটা তো তাই বন্ধু,
তিন দা আচ্ছা দে দে দে।
ওই কি রে, ওই কি রে, মধু মধু মধু, রসমালাই রসমালাই। এ মেয়ে কেউ আগুন আগুন আগুন, কেউ ফায়ার সার্ভিসকে ফোন দেন মিয়া, দেন দেন, আগুন আগুন আগুন, রসমালাই।
হে, আমরা নাকি রোজা না থেকে বেড়ে বেড়াচ্ছি, আল্লাহ কি পাপ দিব না?
না হে, কি পাপ দিব?
ও আচ্ছা বন্ধু চল তাহলে মারি গা।
ও কি মারবো, চল মারি যা।
আরে এইবারকে রোজা আলো, তরমুজের কোনো ব্যবসা ট্যাবসা নাই, কাস্টমারও পাই না, তরমুজের দাম বাড়ে যাওয়ার ফলে আর কাস্টমার তরমুজই নেয় না।
সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। কি রে, তরমুজ আলা দেখা যাচ্ছে, যাই একটা তরমুজ কিনে নিয়ে আসি। তরমুজ দে, ইফতারের সময় ইফতার করব।
এই মামা আসেন আসেন আসেন, একদম মধু মধু নিয়ে যান মামা, নিয়ে নিয়ে যান নিয়ে যান নিয়ে যান।
এ মামা, তরমুজ কি ভালো হবে?
মামা কি বলেন, মধু হবে না মানে একদম পুরো মধু। আর দেখেন ওই যে কি রে, ওই কি রে, মধু মধু রসমালাই মামা, রসমালাই।
আরে মামা, এটাই তোমার লাগবে, সূর্য থেকেও লাল, এটাই আমি নেবো মামা, দেন।
নামে কিছু দিয়ে যান ভাই, আসেন আসেন আসেন, কিছু দিয়ে যান আল্লাহর নামে, আসেন ভাই, আসেন, কিছু দিয়ে যান ভাই, এই অন্তরে কিছু দিয়ে যান ভাই, কিছু চোখে দেখি না ভাই, কিছু দিয়ে যান ভাই।
ভাই কি করেন?
ভাই আল্লাহ নামে কিছু দেন ভাই। কে ভাই ভিক্ষে করতেছি, কিছু দিবেন?
হ ভাই দিমো।
তাহলে ভাই দেন।
তো গাইস দেখেন আমাদের রোজাদার ব্যক্তি, সে তরমুজ কাটতিছে, মধু মধু কাটতিছে। ও ভাই মধু কাটতিছে গাইস, মানুষের রোজা ভাঙবে।
ভাই সে সে সে
তো দেখেন আমাদের কালাম চাচার টাকা দিয়ে কিভাবে মধু খায়, দেখছেন? এই পর্যন্ত আমাদের মিনি ব্লগ ছিল, বাই।
আপনারা কি রোজা আছেন?
জি জি জি।
তো আপনারা ভাত খেয়েছেন কি দিয়ে?
হ্যাঁ আউ ওই রোজা দেখে কি আপনি ভাত খা?
এ বন্ধু ওই সাইকেলটা দেখছু,
জি।
কি হয়েছে?
আউ ওই ফাজলামো করছো আমার সাথে?
আরে ছেলে পেলেরা বসে আছে, এরা কি রোজা আছে নাকি?
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবা রোজা আছো?
ইয়ে মানে আঙ্কেল সেরিস মানে উঠতে মনে নেই।
ও উঠবে কেন রে? আর দুটো দিনে বলতে স্যারের সাথে কথা কও।
অনেকক্ষণ ধরে বসে আছি, একটা বন্ধুকে কমান দেখতে পাচ্ছি না, কই গেল এরা?
কিরে বন্ধু কেন আছু?
আরে বন্ধু ভালো খবর, আমার বন্ধু বান্ধব সবারই গাড়ি আছে, খালি আমার গাড়ি নাই। আজকে আমার বাবাকে যা কমো আমার গাড়ি কিনে দাও, নাহলে আমি ভাত খাওয়া নিয়ে বাড়তে বেরো দেবো।
কি রে বাবু, এত মন খারাপ করে বসে আছিস কে?
কোনটি মনে খারাপ করে বসেছি? আজকে আমি বাদ যাবানি, তুমি যাও।
এত গরম করে কথা কচ্ছিস কে? বাবা তোর কিছু হয়েছে?
না কিছু হয় নাই। আজকে কয়দিন হলো গাড়ি কিনে দেওয়ার কথা, এখনো গাড়ি কিনে দেন নাই। এত গাড়ি কিসে তোমার?
তুই আমারই সাথে গরম করে কথা কোস, আমি তোর জন্য দেখ গাড়ি কিনে নিয়ে এলাম।
কি আব্বা আমাদের গাড়ি কিনতে দেখে পাক দিয়েছি।
স্যার গাড়ি আজকে একটাও দাবার দিবে না আজকে এই রাস্তা দিয়ে।
এই গাড়ি আছে তো হেলমেট কই?
আর আরে স্যার ভুলেতে না হেলমেটটা বাসায় রেখে আইছি।
স্যার অকল গাড়ির লাইসেন্স বাই করে করেন।
ইয়ে মানে স্যার লাইসেন্সটাও না আমি বাসায় রেখে আইছি।
স্যার কাস্টমার পায়ে গেছে স্যার, মামলা লাগান স্যার, মামলা লাগান।
স্যার মামলাটা স্যার দেন না স্যার।
স্যার তার গাড়িটা রেখে দেন স্যার, রেখে দেবো না, নাও স্যার গাড়ি চালান। স্যার আমি তো ভুয়া বলি, চলেন গাড়িটা মেরে দেই।
আজান নিচ্ছে মনে হয়, যাই ইফতারিটা সেরে ফেলাই। আরে বাবা তুমি এটা একা একা দাঁড়িয়ে আসো, ইফতারি করবা না?
আঙ্কেল গরিব মানুষ, বাড়িতে ইফতারি আনার টাকা নেই।
কি একটা রোজাদারের বাড়ি ইফতারি নাই? তুমি আমার বাড়িতে কি ইফতারি করবা? আসো।
সত্যি আঙ্কেল আপনার বাড়িতে ইফতারি করাবেন?
আরে হ হ আসো আসো আমার সাথে আসো, ইফতারি করো আজকে আসো।
আঙ্কেল চলেন চলেন।
এই তোরা কেন রে?
এ ছোটু, ওকে বল আমি কে।
এই তুই কি আমার স্যারকে চিনিস?
কে তো স্যার রে?
এই যে চিঙ্কু আমার স্যার।
ওই ওই মনে হয় আমাকে চিনতে পারে নাই। আমার নাম চিঙ্কু, আমি খাই পিঙ্কু। আচ্ছা থাকেন ভাই।
বন্ধু মেলাক্ষণ থেকে বসে আছে, আজান দেয় না কেন?
এ বন্ধু অল্প একটু দেরি কর, একটু পরে আজান দিবে।
এ বন্ধু তুই কি একটা খবর জানিস?
না তো রে বন্ধু। কি রে বন্ধু কি?
এ বন্ধু একটু পর আজান দিবে।
এ বাবা শোন শোন,
আমাকে কোনো দিক দিয়ে বাবা মনে হয়?
তোকে দেখলে বাবা মনে হয় না তো, বাবা খোর মনে হয়।
বন্ধু তোর জন্য একটা জিনিস আনছি বুঝছিস?
কি জিনিস রে বন্ধু?
তোর জন্য দেখ দুইশো টাকা টুপি কিনে আনছি, সেই সুন্দর দেখ।
হে বন্ধু তুই তো আমার আসল বন্ধু।
হ্যাঁ দিবার পালে ভালো, না দিবার পালে নাই। কিরে বন্ধু তুই এখনো ঘুম পাচ্ছিস রে? এ বন্ধু ওঠ, না বাজার সময় আছে তো না তোর দে। এ বন্ধু চ হুন্ডে নেবার মধ্যে ওঠ। এ বন্ধু চ ওঠ ওঠ ওঠ। এ বন্ধু আজকে মসজিদে ইফতারি দিবে।
ওই কি রে, ওই কি রে? মধু মধু মধু, রসমালাই রসমালাই রসমালাই, মধু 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 রসমালাই। এই মধু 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 রসমালাই নিয়ে রসমালাই, নগদে একশো, নগদে একশো।
এ বন্ধু বন্ধু তোর জন্য আমি একটা জিনিস চুরি করে নিচ্ছি।
কি নিচ্ছি রে বন্ধু?
এ বন্ধু দেখলে।
এ বন্ধু সাব্বাস।
বন্ধু রে আজকে সারাদিন রোজা দেখে শরীর একবার ক্লান্ত হয়ে আছে রে বন্ধু।
হুম, যে কয়টা রোজা রাখলো আবার শরীর ক্লান্ত হয়ে গেছে। আই সব বিড়ি খাই।
আচ্ছা
কি রে তুই না রোজা? এ ভাই আপনার গেট খোলা।
আপনার সমস্যা কি? দেখে কি মুখে পানি আসতেছে?
এ আজকে রাত
সাউ এই রোজা রমজান মাসে কি হইলে মারে?
কি রে বন্ধু কি করতিস?
কিছু নয়।
হ্যাঁ সবাই ফাজলাম করিস তুই আমার সাথে, একবার পিছিয়ে ফেলাম, একবার পিছিয়ে ফেলাম।
কিরে বাবা, নতুন গাড়ি কিনলো নাকি?
আরে হ কাকা, নতুন গাড়ি কিনলাম।
ও বাবা, গাড়ি কি চালাতে পারো?
আরে কাকা, গাড়ি যে কিনলাম কিন্তু চালাবার তো পাই না।
আরে বাবা, গাড়ি চালানো অনেক সহজ তো।
ও আচ্ছা, তো গাড়ি কি আমরা চালামো?
ক্লাসটা ধরবা, পিক আপটা ছেড়ে দেবা, আর হুইল মারবে ধরে পরে দেবা আর মরে দেবা।
এ বন্ধু, ঈদ তো পার হয়ে গেল, তো ঈদের মধ্যে কেন মজা করলো?
আরে বন্ধু, এদের মধ্যে সেই মজা আছে, মাল খেয়ে টাল হয়ে গেছিলাম। এ বন্ধু,
কি
সব বিরিয়ানি খাওয়া যায় আজকে, সেই সুন্দর বিরিয়ানি আনতেছে কাকি।
বন্ধু, যামো ঠিকই, কিন্তু আমার কাছে তো টাকা নাই।
তোর কাছে টাকা নাই, আমার টাকা বিরিয়ানি খাওয়ার চাস। বন্ধু তার এটা
এনে বন্ধু পাঁচ টাকা কিছু খাস।
বন্ধু আজকে আমার পাঁচটা খাওয়ার জন্য দিছে। বন্ধু, বন্ধুর টাকা টাকা মনে হয় না, মনে হয় কাউদের পাতা।
না, এটা তো কিছুতে মানান যাচ্ছে না। সামনে ঈদ, পকেটে নাই দুই টাকা, বউ হলো কি দিয়ে মার্কেট করে দিব, আর বা আমি কি দিয়ে মার্কেট করবো?
কিরে বন্ধু, কি ভাবিস রে?
আরে বন্ধু, কিছু ভাবতেছি। এ বন্ধু, মার্কেট করছো?
আরে বন্ধু, মার্কেট করিনি, হাতে তো এক টাকাও নাই।
আরে বন্ধু, ওইটাই তো আমিও ভাবতেছি, আমারও কাছে নাই দুই টাকা। চ বন্ধু, আমরা চুরি করে যাই।
চ বন্ধু চ।
ও আমাকে সাপ।
আরে ওস্তাদ, আমি মানে সাত দেড় ডলার না, এটা আমি আমি।
আরে ছাতার মাথা, একা খরচ কি লাইগা ধরাই গেছি না আমি।
হাই রে ওস্তাদ, সাপ ডেকে ডরায় তাই ওস্তাদ।